চরিতামৃত লেখক কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। সেই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর যিনি দীক্ষাগুরু তিনি হচ্ছেন রঘুনাথ দাস। শ্রীরূপ এবং রঘুনাথ এই দুজনই তার গুরুদেব। একজন দীক্ষাগুরু আর একজন উপদেষ্টা গুরু। একজন দীক্ষাগুরু আরেকজন উপদেষ্টা গুরু। এটা খুলবে, এবার খুলবে না, আস্তে করে, আস্তে করে টান দিও না।
দুদিক থেকেই করতে হবে।
একটা গুণা বাঁকা করো, সোজা করো, একটা একটা সোজা করলে তো হয়ে যাবে। হুম, বাস, হুম, আস্তে আস্তে খুলো, খুলতে খুলতে এটা না করে ফেলো। একইভাবে একটা টানো, হ্যাঁ কোথায় আছে দেখে নাও। একবার সোজা করো, সোজা করো, আস্তে করে টান দাও, আস্তে করে টানো, হ্যাঁ বাস, বাস নিয়ে যাও, একটা খুলে দাও।
খুলতে বারণ করছে বাবা, খুলতে বারণ করছিল।
হ্যাঁ জানি তো। আচ্ছা, এবার ভালো করে বুঝবে। তাহলে দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু কি, আসলে কি? ভজন গুরু কি? ভজন গুরুকে বলা হয় আচার্য গুরু। আচার্য কাকে বলে? আচার্য ইতি আচার্যয়ের, তিনি হলেন আচার্য, যিনি আচরণ করেন অপরকে আচরণ শিক্ষা দেন, তিনি হচ্ছেন আচার্য। দীক্ষাগুরু তদনুরূপ। আমার শিক্ষাগুরু নাই, আমার শিক্ষাগুরু নাই। কেন নাই? আমার দীক্ষাগুরুই আমাকে সব শিখিয়েছেন। আমার দীক্ষাগুরু যদি আমাকে সব শিখিয়ে থাকেন, তাহলে কি আমাকে দীক্ষাগুরুর কাছে বাদ দিয়ে শিক্ষাগুরুর কাছে ধরতে হবে কি? জোরে বলে, মুখটা খুলে বলতে হবে।
না।
বুঝলে হ্যাঁ করবে, না বুঝলে না করবে। গুরুদেব বারবার বলেন, চিৎকার করে বলবে, সবাই শুনবে।
না।
গুরুদেব বলতে বললেও তোমরা বলো না, মানে তোমরা বুঝেও হ্যাঁ, না বুঝেও হ্যাঁ। অনেক ছাত্র আছে না, বুঝেছিস? হ্যাঁ স্যার। বুঝিস নাই? হ্যাঁ স্যার।
তো সারা জীবন শিক্ষকতা করলাম, পঁচিশ ছাব্বিশ বছর চলছে, অনেক অভিজ্ঞতা তো আছে, অনেক পড়িয়েছি, প্রাইভেট পড়িয়েছি অনেক বড় বড় ছেলে মেয়েদের। তো তোমাদের এখানে আজকে এসে নতুন কথা শুনতে হচ্ছে, তোমরা বলো না, বুঝতে পারো কি পারো না তাও বুঝি না। বৃন্দাবনে শ্রী গোবিন্দ এবং শ্রীমতী রাধারানীর দুটি স্বরূপ আছে। একটা স্বরূপ হলো দীক্ষার স্বরূপ, সে হলো ভগবান শ্রী গোবিন্দ। শ্রীমতী রাধারানীকে বলা হয় শিক্ষার স্বরূপ, শিক্ষাগুরু স্বরূপ। কিন্তু শ্রী গোবিন্দের দীক্ষাগুরু পাওয়া গেছে, শিক্ষাগুরু পাওয়া যায় না। দীক্ষাগুরুর নাম, শ্রী গোবিন্দের দীক্ষাগুরুর নাম কি? কেউ জানো না? হ্যাঁ, মাইক আছে তো, মাইক থেকে শুনে দিছি, জোরে বলো, মাইক দেওয়া আছে তো?
সন্দীপনী মুনি।
না, শিক্ষাগুরু বলতে বিদ্যা অধ্যয়ন করেছেন, দীক্ষা নিয়েছেন কার কাছ থেকে? শ্রী ভগবানের দীক্ষাগুরুর নাম উপমন্যু। দীক্ষাগুরুর নাম উপমন্যু। আর শিক্ষা যেখান থেকে পড়াশোনা করেছেন, বিদ্যাধ্যয়ন করেছেন, তার নাম সন্দীপন মুনি। সন্দীপন মুনিকে গুরু দক্ষিণা দিতে হয়েছে, যেহেতু পড়াশোনা করেছেন। কিন্তু উপমন্যুকে ভগবানকে দক্ষিণা দিতে হয়, দীক্ষাগুরু কখনো দক্ষিণা চেয়ে নেন না। নিতাই গৌর হরি বল, ভালো করে বুঝবে, দীক্ষাগুরু কখনোই দক্ষিণা চেয়ে নেন না। আর এই জাগতিক জগতে দীক্ষাগুরুই আছেন, শিক্ষাগুরু নাই। যে দীক্ষাগুরু শিক্ষা দিতে পারেন না, ভজনের উপযোগ্য যা দরকার তা যদি দীক্ষাগুরু দিতে না পারেন, দীক্ষাগুরুর অনুমতিতে আবার যার কাছে শিক্ষা লাভ করেন তিনি হচ্ছেন শিক্ষাগুরু। কিন্তু শিক্ষায় কোনো বীজ মন্ত্র হয় না, শিক্ষার কোনো বীজ নাই। এই জন্য যারা তোমরা মঞ্জুরি তত্ত্ব পেয়েছো, হাত তোলো, মঞ্জুরি তত্ত্ব যারা যারা পেয়েছো, তাহলে মঞ্জুরি তত্ত্ব যারা পেয়েছো তারা জানো সেখানে রাধা বীজ এবং মন্ত্রধিরাজ অষ্টাদশ অক্ষর বীজ দেওয়া আছে। দেওয়া আছে কিনা? যদি দেওয়া থাকে, এই মন্ত্রের উপরে আর কোনো মন্ত্র নাই, এবার দীক্ষাগুরু দিতে পারেন।
রাধা বীজ দীক্ষা গুরু দিতে পারে, অন্য কোনো গুরুদেব ওই বীজ দেওয়ার অধিকার নাই। যদি দীক্ষাগুরু অপারক হন, দীক্ষাগুরুর তত্ত্ব যদি জানা না থাকে, তাহলে তুমি একাধিক শিক্ষাগুরু করতে পারো। সর্বমোট কতজনকে করা যায়? চব্বিশ জনকে করা যায়। মনে থাকবে তো? মোট চব্বিশ জনকে শিক্ষাগুরু করা যায়, কিন্তু দীক্ষাগুরু নিতাই গৌর হরিবল একজনই হয়।
একজন
আর দীক্ষাগুরু যদি সব শিখাইতে পারেন, তাহলে আর শিক্ষাগুরু
দরকার নাই,
নাই, শাস্ত্রেই নাই, শাস্ত্রে কোথাও নাই। ভজন গুরুই শিক্ষাগুরু। এবং যারা ভজন শিখছেন তারা তোমাদের সঙ্গে কপটতা করছেন। আমার কাছ থেকে যা শিখেছেন এর ঊর্ধ্বে কোন গুরুদেব বা শাস্ত্রীয় কোনো জ্ঞানের দ্বারা অন্য কোনো ভজন দিতে পারবেন না, অসামর্থ্য। আমাদের পরম্পরার মধ্যে যে ভজন আছে এটাই শ্রেষ্ঠ ভজন। মঞ্জুরি স্বরূপে ভজন আমাদের কাছেই আছে, অন্যত্র নাই। শিক্ষাগুরু কখনো মঞ্জুরি স্বরূপ দিতে পারেন না। মঞ্জুরি স্বরূপ আসবে দীক্ষাগুরু পরম্পরা, এটা ভুলে গেলে হবে না। অতএব যারা বলে যেন ভজন গুরু ধরেছি, বুঝতে হবে তারা পূর্বের গুরুদেবের কাছ থেকে কিছু পান না, আগের গুরুদেব যথার্থ গুরু নন, তাই তারা পরবর্তীতে আবার শিক্ষা গুরু ধরেছে। পরিষ্কার হলো বাবা? হ্যাঁ না, দুটো রাখতে পারেন না, শাস্ত্রে দুটা গুরুর অনুমোদন নাই। আচ্ছা, আমাদের দীক্ষা গুরু যিনি আছেন তিনি আছেন, আমরা পরবর্তীতে ভজন গুরু করেছি, তিনি থাকবেন। এবার একটা পদে লিখেছেন, ভগবান শ্রীমতীকে বলছেন বা তার উপস্থ সখীদের বলছেন, নিজ পতি ছাড়ি যে বা পরপতি ভজে হে, লক্ষ্মী সম হইলেও সে নরকে পড়ি মজে। আছে না গান শুনেছ? রাসে যাও, ভগবান গোপীদের বলছেন তোমরা এখানে কেন আসলে? গোপীরা বলছেন প্রভু কেন এলাম তুমি জানো না? তুমি আমাদের পতি, আর ঘরে যে রয়েছে হলো মরা পতি। ঘরের পতি মরা পতি, তুমি জগৎপতি। তখনই গোবিন্দ বলেছিলেন কি, নিজ পতি ছাড়ি যে বা পরপতি ভজে, লক্ষ্মী সম হইলেও সে নরকে পরি মজে। ওহে গোপী কিসে লাগিয়েলে হে। বৃন্দাবনে এখনো লক্ষ্মী দেবী বিষ্ণুকে ছেড়ে এসেছিলেন বলে বেলবনে তপস্যা করছেন। নিতাই গৌর হরি বল। লক্ষ্মী দেবীর কৃপা হয়নি। অতএব যে দীক্ষাগুরু অপারগ, আগেই বললাম, বারবার বলছি, সে শিক্ষাগুরুর অনুসরণ করতে পারেন, কিন্তু যে দীক্ষাগুরু সব জানেন তার কাছ থেকে কোনোভাবে অন্য গুরু করা যাবে না। পরিষ্কার বলো। এখন শ্রী গুরু আরতি। হ্যাঁ, তোমরা না মাইক, তোমরা বলো। আরো কেউ কোনো প্রশ্ন আছে বলো,
এই আসন দিয়েছে সঙ্গীতা।
এরকম রেকর্ডিং হচ্ছে।
বন্ধ করো।